সংযুক্ত আরব আমিরাত আজমান সবজি মার্কেট সংলগ্ন নতুন সানাইয়াত অনুষ্ঠিত ইয়ে বিজয় সাতচল্লিশ badminton tournament. উক্ত উদ্বোধনী খেলাত প্রতিদ্বন্দ্বিতা করে গতবারের চ্যাম্পিয়ন আজগর জুটি বনাম এরশাদ জুটি।
বিজয় শাসলে সম্মাজন বড় ভাই অতিথিদেরকে।
এই সময় মনির আহমদ তালুকদার এরশাদ ও মোহাম্মদ আজমের যৌথ পরিচালনায় এর সভাপতিত্ব করে ব্যবসায়ী ইদ্রিস। প্রধান অতিথি আছিল হেলথ হাউস গ্রুপের চেয়ারম্যান একরামুল হক চৌধুরী।
সাতচল্লিশ আসলে
বর্গ উপস্থিত।
ধন্যবাদ জানাচ্ছি বিশেষ অতিথি।
আমিরাতের পক্ষ থেকে। তবে রাত অনেক হয়ে।
badminton প্রধান।
এর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জয়নাল আবেদিন, সাইফুল আলম, আবুল বশর, আলহাজ ফরিদ, জামাল উদ্দিন, আহমদ তালুকদার, আবু জাহেদ বাপ্পি, মামুন, হালিম, নূর, আকবর, ইমরান খান মানিক, শাহাদাত হোসেন, মহিম সহ আরো বোধকে। Desk news, C plus T V.